কফি এটি শুধু একটা পানীয় নয়, এটি অনেকের সকাল শুরু করার শক্তি, কারো ক্লান্তি দূর করার উপায়, আবার কারো মনোযোগ ধরে রাখার সঙ্গী। কিন্তু জানেন কি, আপনার প্রতিদিনের এই কফি শরীরের ভিতরে আসলে কি করে? বিজ্ঞান যা বলছে তা জানলে আপনি হয়তো অবাক হবেন। কফির মূল উপাদান হলো ক্যাফেইন। এটি আমাদের মস্তিষ্কের অ্যাডিনোসিন নামে একটি রাসায়নিককে ব্লক করে, যে রাসায়নিক ঘুম আনতে সাহায্য করে। তাই কফি পান করার কিছুক্ষণের মধ্যেই ঘুম ভাব কেটে যায়, মাথা পরিষ্কার লাগে এবং কাজ করার গতি বেড়ে যায়। বিশেষ করে ক্লান্তি বা চাপের সময় কফি দ্রুত শক্তি যোগায়। কফি মুডও ভালো রাখে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত কফি পান করলে হতাশা বা ডিপ্রেশনের ঝুঁকি কমে, কারণ কফি মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিন বাড়ায়, যেগুলোকে বলা হয় হ্যাপি কেমিক্যাল। এগুলো আমাদের মানসিকভাবে স্বাভাবিক রাখতে সাহায্য করে। পাশাপাশি কফিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্ককে সুরক্ষা দেয়। এবার আসি স্বাস্থ্যের দিকে।
নিয়মিত কফি পানকারীদের টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি তুলনামূলকভাবে কম। শুধু ক্যাফেইনই নয়, ডিক্যাফ অর্থাৎ ক্যাফেইনবিহীন কফিও এই উপকার দিতে পারে, কারণ কফি শরীরের ইনসুলিন ঠিকভাবে কাজ করতে সাহায্য করে, ফলে রক্তে চিনি নিয়ন্ত্রণে থাকে। কফি রক্ষা করে লিভারকেও। নিয়মিত কফি যারা পান করেন তাদের মধ্যে লিভার সিরোসিস, ফ্যাটি লিভার বা লিভার ক্যান্সারের ঝুঁকি কমে। সেটা সম্ভব হয় কারণ কফি লিভারের ভেতরের ক্ষতিকর ফ্যাট কমায় এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়া যারা ব্যায়াম করেন তাদের জন্যেও কফি উপকারী। কফি শরীরে অ্যাড্রিনালিন বাড়ায়, ফলে শরীর আরও শক্তিশালীভাবে কাজ করতে পারে। পাশাপাশি কফি শরীরের মেটাবলিজম সামান্য বাড়ায়, যা ক্যালোরি পোড়াতে সাহায্য করে। তবে সাবধান, অতিরিক্ত কফি ক্ষতিকর। বেশি ক্যাফেইন খেলে হতে পারে মাথা ধরা, অস্থিরতা, ঘুমের সমস্যা, পেটের সমস্যা বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া। চিকিৎসকেদের পরামর্শ, দিনে 3 থেকে 4 কাপের বেশি কফি না খাওয়াই ভালো। গর্ভবতী মা, হৃদরোগী বা যারা টেনশনে ভোগেন তাদের আরও সতর্ক থাকতে হবে। তাহলে কিভাবে নিরাপদে কফি খাবেন? সহজ, পরিমিত পরিমাণে খাবেন, দিনে 2 থেকে 4 কাপের বেশি নয়। চিনি আর টিম কম ব্যবহার করবেন। কোলেস্টেরল সমস্যা থাকলে ফিল্টার কফি খাবেন। ক্যাফেইন সমস্যা করলে ডিক্যাফ কফি চেষ্টা করতে পারেন। আর ঘুম বাঁচাতে রাতে কফি নয়, এটাই সেরা। শেষ কথা, কফি খারাপ নয়, বরং ঠিকভাবে খেলে এটি শরীরের জন্য ভালো হতে পারে। এটি শক্তি দেয়, মনোযোগ বাড়ায় এবং শরীরকে দীর্ঘমেয়াদী উপকার দেয়।